Jai Balaji Enterprise আপনাদের স্বাগত জানাই। অত্যন্ত কম খরচেই আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে চাইলে জয় বালাজি এন্টারপ্রাইজে আসুন এবং আমাদের অল টাইপস মুড়ি মেশিন আপনি আমাদের কারখানায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কারখানায় চিড়া মেশিন, বাতাসা মেশিন, ড্রায়ার মেশিন, মেশিনে ১০০ কেজি মেশিন, ১৫০ কেজি মুড়ি মেশিন, ৩০০ কেজি মুড়ি মেশিন, অল টাইপস মুড়ি মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। এবং অত্যাধুনিক জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং একটি কম খরচেই নতুন ব্যবসা শুরু করে নিন। এবার দেরি কেন, চলে আসুন। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এলে আপনাদের কাছে অত্যন্ত শীঘ্রই পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।